আপনি কি ইন্টারনেট ব্যবহার করেন আর বাসা থেকে সহজে bKash দিয়ে বিল দিতে চান? তাহলে এই ভিডিওটিতে আমি দেখিয়েছি কিভাবে আপনি মাত্র ১ মিনিটে internet bill bKash অ্যাপ দিয়ে দিতে পারবেন। তো আজকে আমি দেখাবো উদয় ইন্টারনেটের বিল কিভাবে bKash দিয়ে দিতে পারবেন। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো ইন্টারনেট বিল আপনি bKash দিয়ে দিতে পারবেন। তো আমি আজকে দেখাবো কিভাবে নিজে থেকেই নিজের ফোনের মাধ্যমে আপনার যে ইন্টারনেট সংযোগ সেই বিলটি পরিশোধ করবেন। তো প্রথমে আপনার ইন্টারনেট সংযোগের নামটি তো অবশ্যই জানতে হবে। তো আমি আজকে দেখাবো উদয় ইন্টারনেট সংযোগের বিল পেমেন্ট সিস্টেমে। তো যারা যে সংযোগ ব্যবহার করেন অটোমেটিক্যালি আপনাদের SMS দেওয়া হবে আপনার সংযোগ বিচ্ছিন্ন হওয়ার 2 থেকে 3 দিন আগেই। আমার এখানে SMS করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আর মাত্র একদিন বাকি, আপনার উদয় সংযোগ এই নাম্বার এর মেয়াদ 3/11/2025 9টা 1-এ মেয়াদ শেষ হবে। তো এখন কিন্তু অলরেডি 9টা 2 বেজে গেছে। তো এখন জানি না আমি ইন্টারনেট ব্যবহার করতে পারবো কিনা। তো আমি খুব দ্রুত এখন পেমেন্ট করব। তা চালু রাখতে 525 টাকা যে প্যাকেজটা নিয়েছিলাম পদ্মা, তো সেটা আমি এখন পেমেন্ট করব। তো আমি দ্রুত যাই। তিনভাবে কিন্তু বিল পরিশোধ করা যায়, তা সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে যেটা সেটা আমি দেখাবো। তো আমি প্রথমে bKash এ ঢুকলাম। bKash এ ঢোকার পর আমি ব্যালেন্সটা একটু চেক করে নিব, যেহেতু 525 টাকা পে করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু লেট করে ফেলছি, যার কারণে এখন কিন্তু আমার ইন্টারনেট সংযোগ নেই। 9টা 1-এ শেষ হওয়ার কথা, 9টা 3 বেজে গেছে, তার মানে আমার ইন্টারনেট সংযোগ কিন্তু চলে গেছে। তো আমি যদি এখন চেক করি, দেখতে পাচ্ছেন আমার ইন্টারনেট সংযোগ কিন্তু নেই। এখন যেভাবে হোক ডাটা প্যাক কিনে আপনাদেরকে দেখাবো। তো সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পর এমন কিন্তু একটি মেসেজ দিবে, দেখতে পাচ্ছেন। আমি যদি মেসেজে ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনার উদয় সংযোগ এত নম্বরের মেয়াদ শেষ, পুনরায় চালু করতে অনুগ্রহ করে 525 টাকা টপ আপ করুন, অর্থাৎ রিচার্জ করতে বলতেছে। তো আইডি নাম্বারটি হচ্ছে এই যে এখানে যে দেওয়া ফোন নাম্বারটি, এটি হচ্ছে কিন্তু আইডি নম্বর। তো এটা আমি এখন কপি করে নেওয়ার জন্য জাস্ট এখানে আবার কপি করে মেসেজের টাইপ বক্সে আমি পেস্ট করে দিলাম। জাস্ট শুধু এখান থেকে নাম্বারটা আমি কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখন আমি জাস্ট আমার যে bKash অ্যাপসটি রয়েছে সেই bKash অ্যাপটি আমি ওপেন করে নিব। bKash এর পেনটি আমি দিয়ে নিলাম। এখন আমার ব্যালেন্সটিকে চেক করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 511 টাকা রয়েছে, তবে আমার কিন্তু ইন্টারনেট বিল হচ্ছে 525 টাকা। তো আরও 14 টাকার মতো আমার অ্যামাউন্টের দরকার আছে এখানে। তো সেই অ্যামাউন্টটা আমি যোগ করে নিব। তো আমি এখন আমার সিটি ব্যাংক থেকে bKash এ টাকা নিয়ে আসবো। তো কীভাবে সিটি ব্যাংক থেকে bKash এ অথবা bKash থেকে সিটি ব্যাংকে টাকা নিয়ে আসতে হয় বা পাঠানো যায় সে সম্পর্কে আমার একটি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো সেই ভিডিওটি আপনি চাইলে দেখে নিতে পারেন। তো তাই আমি এই প্রসেসটি আমি দেখাচ্ছি না। তো সিটি টাচ অ্যাপসের মাধ্যমে আমি আমার bKash এ 50 টাকা লোড দিয়ে নিলাম।
তো এখন আমি আমার bKash এ ফিরে যাব। bKash থেকে এখন আমি আমার ইন্টারনেট বিলটি সহজেই প্রদান করতে পারবো। তো এখন ব্যালেন্স চেক করার জন্য ব্যালেন্স দেখুন, এখানে ক্লিক করার মাধ্যমে আমার ব্যালেন্স দেখা যাচ্ছে 561 টাকা। তো এখন কিন্তু আমি আমার ইন্টারনেট বিলটি পরিশোধ করতে পারবো। বিল পরিশোধ করার জন্য Pay Bill এই অপশনটিতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সব উপরে প্রতিষ্ঠান খুঁজুন। তো এখানে আপনার যে ইন্টারনেট প্রোভাইডার যে কোম্পানির নাম, সেই নামটি দিয়ে যদি এখানে সার্চ দেন তাহলে কিন্তু খুব সহজেই চলে আসবে। তো এখানে কিন্তু সার্চ দিয়ে আমি আমার যে প্রতিষ্ঠানের নাম উদয় সেটা কিন্তু খুঁজে বের করতে পারবো। অথবা এখানে বিশাল বড় লিস্ট দেওয়া আছে, সকল বাংলাদেশের সকল ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কোম্পানির নাম এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনার যে সার্ভিসটি সেটা কিন্তু খুব সহজে খুঁজে নিতে পারবেন। তো এখান থেকে আমি আমার যে ইন্টারনেট প্রোভাইডার, তো সেইটি হচ্ছে উদয় ADN, তো সেটা আমি বের করে নিলাম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ADN telecom. তো এটা আমি ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইবার আইডি দিন। তো পূর্বেই আমি বলেছিলাম সাবস্ক্রাইবার আইডিটি হচ্ছে মেসেজে দেওয়া যে নাম্বারটি সেই নাম্বারটি। তো সেই নাম্বারটি আমি কপি করে এখানে আমি পেস্ট করে দেব। তো নাম্বারটি পেস্ট করে দিলাম। এবার কাস্টমার নম্বর দিন, অর্থাৎ যে নম্বরটি দিয়ে আমার যে আইডি খোলা হয়েছিল ইন্টারনেট আইডি, সেই নাম্বারটি আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর পে বিল করতে এগিয়ে যান, এখানে আমি ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার অ্যামাউন্টটি এখানে বসিয়ে দেওয়ার পালা। তো আমার অ্যামাউন্টের প্যাকেজ অর্থাৎ প্যাকেজটি হচ্ছে 525 টাকায় পদ্মা। তো সেই 525 টাকা আমি এখানে পে করে দিব। 525 টাকা লিখে নিলাম। লেখার পর এখানে যে অ্যারো বাটনটি রয়েছে সেই অ্যারো বাটনে আমি ক্লিক করব। দেখতে পাচ্ছেন আপনি যদি না বুঝেন মেসেজ অপশনে আপনার যে ইন্টারনেট প্যাকেজ অ্যামাউন্টটি সেটা কিন্তু দিয়ে দেওয়া থাকবে। তো সেই প্যাকেজটি দেখে এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমি 525 টাকা বসিয়ে দিয়ে অ্যারো বাটনে ক্লিক করলাম। দেন এখন পরের ধাপে যেতে ট্যাপ করুন। তো এখানে আমাকে ট্যাপ করতে হবে। আর দেখতেছেন এখানে আমার নাম কিন্তু শো হয়ে যাচ্ছে। যদি নাম্বার এবং আইডি ভুল হতো তাহলে কিন্তু আমার নাম শো করতো না। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার পিন নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো আমি আমার পিন নাম্বারটি বসিয়ে দিয়ে জাস্ট পে বিল করে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আমি ট্যাপ করে ধরে রাখলাম। অবশেষে দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটি সাকসেসফুলিভাবে পেমেন্ট হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে SMS এসে গেল। SMSটি ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট এত নম্বরে 525 টাকা রিচার্জ হয়েছে। ধন্যবাদ ADN telecom লিমিটেডের সাথে থাকার জন্য। তো এমন একটি আপনি কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন, তার মানে আপনি সাকসেসফুলিভাবে বিল পেটা করতে পেরেছেন। তো এটি হচ্ছে প্রথম ধাপ। এভাবে কিন্তু bKash দিয়ে সহজেই আপনার ইন্টারনেট বিল পরিশোধ করতে পারবেন। তো আমি আরেকটি মাধ্যম দেখাবো। তো এটি হচ্ছে দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে আপনার পিসি অথবা মোবাইল ফোনে যে ক্রোম ব্রাউজারটি আছে সেটা ওপেন করে নেবেন। উদয় সেলফ কেয়ার লিখে সার্চ দিলে আপনি এ ধরনের একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন উদয় সেলফ কেয়ার। এখানে ক্লিক করলেই প্রথমে কাস্টমার আইডি এবং পাসওয়ার্ড দুটি অপশন দেখতে পারবেন। আপনার যে ফোন নম্বরটি যেটা মেসেজ অপশনে পেয়েছিলেন সেটা হচ্ছে কাস্টমার আইডি, সেটা উপরে বসে দিয়ে নিচে আপনার ISP কর্তৃক যে পাসওয়ার্ডটি দেওয়া হয়েছিল সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন।
দেন এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল সহকারে মাই অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট স্টেটমেন্ট এ ধরনের ইনফরমেশন দেখতে পারবেন। তো অ্যাকাউন্ট স্টেটমেন্ট অথবা আপনার যে প্যাকেজ রয়েছে দেখতে পাচ্ছেন প্যাকেজ, এখানে ক্লিক করলে প্যাকেজগুলো দেখতে পারবেন এবং আপনার স্টেটমেন্টে ক্লিক করলে আপনার স্টেটমেন্টগুলো দেখতে পারবেন, কোন মাসে কোন প্যাকেজটি আপনি ব্যবহার করেছিলেন এবং বর্তমানে ওপেনিং ব্যালেন্স কত দেখতে পাচ্ছেন এখানে 00। আমি যখন রিচার্জ করব এখানে কিন্তু 525 টাকা অ্যাড হয়ে যাবে। দেন এখানে মেক পেমেন্ট এই অপশনে ক্লিক করলে আপনি আপনার পেমেন্টটি সম্পূর্ণ করতে পারবেন এবং মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের ডিটেলস তথ্যগুলো এখানে দেখতে পারবেন। তো এখন আমি পেমেন্ট করার জন্য মেক পেমেন্টে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে কাস্টমার কোড, কিছুক্ষণ আগে বলেছিলাম ফোন নম্বরটি কপি করে মেসেজিং অপশন থেকে, অথবা আপনার আইএসপি কে বলবেন যে আপনার কাস্টমার কোড কত, তাহলে বলে দিবে। এবং আপনার যে অ্যামাউন্টটি 525 টাকা আমার যেহেতু সেটা আমি বসিয়ে দিলাম। আপনার যত টাকার প্যাকেজ সেই প্যাকেজের অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিয়ে জাস্ট এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখন আপনার bKash যে পেমেন্ট গেটওয়ে সেটা কিন্তু দেখা যাচ্ছে। bKash যে পিকচারটি রয়েছে এখানে ক্লিক করলে আপনার bKash পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। কাস্টমার কোড ব্যবহার করলে আপনার কাস্টমার নেম এখানে শো হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে your bKash account number, অর্থাৎ আপনার যে bKash মোবাইল নম্বরটি সেটা এখানে বসিতে হবে। তো ওটা বসিয়ে দেওয়ার পর আপনার কিন্তু পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটি বসিয়ে দিলে কনফার্ম করলে আপনার পেমেন্ট কিন্তু সাকসেসফুলি পেইড হয়ে যাবে। তো এটি ছিল প্রথম মেথডের পর দ্বিতীয় মেথড। এরপর আমি 3 নম্বর মেথডটি শেয়ার করব। তো এখন আমার অর্থাৎ আমার ওয়াইফাই রাউটার থেকে যে সংযোগটি সেটা আমি এখন চেক করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সঙ্গে সঙ্গেই রিচার্জ করার পর পরেই আমি কিন্তু এখন কানেক্ট করতে পারছি। পেমেন্ট সম্পূর্ণ করার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস করতেছি, দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে আমার কানেকশনটি আবার সচল হয়ে গেল। তো এরপর আমি দেখাবো তৃতীয় মেথড। তৃতীয় মেথড ব্যবহার করে কিভাবে আপনি আপনার ইন্টারনেট সংযোগের বিলটি পরিশোধ করতে পারেন। তো 3 নম্বর মেথডটি হচ্ছে আপনার আইএসপি কর্তৃক কোনো অ্যাপস সাজেস্ট করা। আপনি যদি আপনার আইএসপি কি বলেন, অর্থাৎ ইন্টারনেট প্রোভাইডারদেরকে যদি বলেন যে আপনাদের কোনো অ্যাপস আছে কিনা, তাহলে আপনাদেরকে বলে দিবে। তো এটি হচ্ছে Udoy internet apps W3 online. তো এটার মাধ্যমে আমি পেমেন্ট করে দেখাবো। তো এখানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন W3 online. তো এখানে ক্লিক করার পর প্রথমেই পেমেন্টে যাবেন। পেমেন্টে ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং কীভাবে রিচার্জ করবেন সে সম্পর্কে কিছু তথ্য দেওয়া থাকবে। কীভাবে রিচার্জ করবে এর উপরে যদি ক্লিক করেন তাহলে নেক্সট এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন, সাইন ইন। তো এখানে আপনার যে কোডটি রয়েছে সেই কোডটি উপরে বসিয়ে দিবেন এবং আপনার পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর I am not robot এখানে ক্লিক করলে কোনো ক্যাপসা ভেসে উঠবে, এই ক্যাপসাগুলো পূরণ করে দিতে হবে। তো এখানে এ ফায়ার হাইড্রেন, তো এখানে কোথায় কোথায় ফায়ার হাইড্রেন আছে সেটাকে সিলেকশন করে দিতে হবে, নিশ্চয়ই আপনারা এটা জানেন। তো এই ক্যাপসা সঠিকভাবে পূরণ করে দেওয়ার পর যদি আপনারা ফেল করেন তাহলে নতুন আরেকটি ক্যাপসা দিবে। দ্বিতীয়বারের ক্যাপসাটি দিচ্ছে ট্রাফিক লাইট, তো কোথায় কোথায় ট্রাফিক লাইট আছে সেই ঘরগুলো এখানে সিলেকশন করে দিতে হবে। তো ট্রাফিক লাইট ঘরগুলো সঠিকভাবে সিলেকশন করলে দেন আপনাদের ক্যাপচা কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা ভেরিফাইড হবেন। দেন নেক্সট ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছেন সাইন ইন অপশন। তো এখানে আগের মতোই কিছুক্ষণ আগে যে আমি দ্বিতীয় ধাপটি দেখিয়েছিলাম সেই দ্বিতীয় ধাপের মতোই সেম টু সেম ইন্টারফেস যেটা অনলাইনে ছিল সেটি হচ্ছে এখানে অ্যাপসের মাধ্যমে। তো জাস্ট যে অ্যাকাউন্ট যে কোডটি রয়েছে মেসেজের মাধ্যমে যে নাম্বারটি সেটিকে প্রথমে বসিয়ে দিতে হবে। দেন আপনার যে ব্যক্তিগতভাবে যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা আপনি নিশ্চয়ই জানবেন, ওয়াইফাই যে পাসওয়ার্ডটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যেটা পাসওয়ার্ড দিয়েছিলেন, আইএসপি যে পাসওয়ার্ড আপনাকে প্রোভাইড করেছিল সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর জাস্ট লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পর নেক্সট এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আওয়ার অ্যাপস এখানে সাজেস্ট করতেছে। তো অ্যাপস যেহেতু আমি অলরেডি ডাউনলোড করেছি তো এটাকে ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেম টু সেম দ্বিতীয় যে মেথডটি আপনাদেরকে শেয়ার করেছিলাম অনলাইনে, অর্থাৎ ক্রোম ব্রাউজারে ঢোকার পর যে মেথডটি শেয়ার করেছিলাম সেই ইন্টারফেসটি এখানে হুবহু দেখা যাচ্ছে, যেটা আমরা অনলাইনে ব্রাউজারের মাধ্যমে ইউজ করেছিলাম সেটি এখন অ্যাপসের মাধ্যমে আমরা অ্যাক্সেস করতে পারতেছি। তো এখানে দেখানোর কিছু নেই, সেম টু সেম দ্বিতীয় ধাপের মতোই এই তৃতীয় ধাপটি। তো এখানে মেক এ পেমেন্ট এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা পেমেন্ট করতে পারবেন এবং সেম টু সেম দ্বিতীয় ধাপের মতো মাই অ্যাকাউন্টে my account information দেখতে পারবেন, অ্যাকাউন্ট স্টেটমেন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখতে পারবেন, দেন প্যাকেজে ক্লিক করলে প্যাকেজগুলো শো হবে, লগ আউট ক্লিক করলে লগ আউট হয়ে যাবে। তো এখন আবার মেক এ পেমেন্টে আমি ক্লিক করব আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য। এমন একটি ইন্টারফেস শো হবে যেটা হচ্ছে কাস্টমার কোড, অর্থাৎ ইউজার আইডি হোক কাস্টমার কোড হোক একই নম্বরটি যেটা আমি মেসেজে দেখিয়েছিলাম, সো সেই নম্বরটি এখানে জাস্ট কপি করে পেস্ট করে দিবেন এবং এখানে অ্যামাউন্টটি দিতে হবে, অর্থাৎ কত টাকার প্যাকেজ। সেক্ষেত্রে আপনাকে কোন প্যাকেজটি আপনি নেবেন সেই প্যাকেজের অ্যামাউন্টটি এখানে জাস্ট হুবহু টাইপ করে দিতে হবে। তো এখানে সেই অ্যামাউন্টটি টাইপ করে দিবেন জাস্ট দ্বিতীয় ধাপের মতো। দেন মেক এ পেমেন্ট করলে আপনাদেরকে পেমেন্ট গেটওয়ে অর্থাৎ bKash যে পেমেন্ট গেটওয়ে রয়েছে সেখানে কিন্তু সরাসরি নিয়ে যাবে, যেটা আমি দ্বিতীয় যে মেথডটি সেটাতে দেখিয়েছিলাম। দেন এভাবে আপনার পেমেন্টটি আপনি কমপ্লিট করলেই আপনার প্যাকেজের রিচার্জটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ইন্টারনেটটি আবার সচল হয়ে যাবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।